কিন্তু এদের ধারণা নাই এদের ধারণা নাই বাতিল যাদেরকে পালে এরা মুছে যায় রব যাদেরকে হেফাজত করে এরা মুছে না কি যারা ডলারে চলে ডলারে চলে এরা মুছে যায় যারা তাও চলে এরা মুছে না বলবেন না যারা তাও অক্ষর উপরে চলে এরা কি যেমন আমি এখন আপনাদেরকে কথা বলছি তো এরা আমাদেরকে ডলার দেয় নাই এর পেছনে কোনো ডলার নাই এর পিছনে কি নাই বলেন এর পেছনে কোনো নোট নাই এর পিছনে কোনো কি নাই লেকিন সাংবাদিক সম্মেলন করছেন তো সেখানেও নোট আছে সেখানেও কি আছে ব্যাস সাংবাদিক কতগুলো ডাক দিয়া কতক্ষণ গুন্ডামি করলেন মিসা কথা যা আছে সব বলে দিলেন আর জাতি মনে করতেছে আপনারা অনেক কিছু এরকম করে হইতে পারে আরো কদিন থাকবেন লেকিন কত বছর থাকবেন জানেন না ষোলো বছর আর কত বছর না আর ষোলো বছর থাকবেন এরপরে যাওয়া লাগবে লেকিন ইনশাআল্লাহ তাবলিক ছিল তবলিক আছে তবলিক থাকবে তালিম ছিল তালিম আছে তালিম থাকবে মাদাসা ছিল মাদাসা আছে মাদ্রাসা থাকবে যুগ যুগ ধরে হাজার বছর ধরে ব্রিটিশ একই কাজ করছে ইউরোপিয়ানরা একই কাজ করছে শুধুই আমাদেরকে ফাটল ধরাයිছে শুধুই হককে ধ্বংসের জন্য কিন্তু এরা শেষ পর্যন্ত দেখছে জারাই উঠা শেষ পর্যন্ত জাতি আর খানা ঠিক জাতি খানা রাজা খান জাতি খানা আলা হাদিস জাতি খানা ঠিক বাস্তব না বাস্তব সুন্নি জাতি খানা না হেসবুত তারিখ জাতি খায় না হেসবুত তহিদ জাতি খানা না বাস্তব না বাস্তব এই জন্য শেষ তো দেখলো এদের মধ্য থেকে একদল উঠানো যায় কিনা দেখি পাগড়িওয়ালা বাবরিওয়ালা দাড়িওয়ালা জুব্বাওয়ালা লাঠিওয়ালা এদের মধ্যে থেকে কি করছে আমাদের এই আমাদের এই বন্ধুরা আমাদের এই মধ্য থেকে একদলকে তুলছে একদল নিজেদের মধ্যে থেকে এক দলকে তুলছে আমাদেরকে ধ্বংসের জন্য মূলত টার্গেট হলো দুই দলকেই ধ্বংস করা কয় দলকে বলেন বুঝে বলেন বুঝে নেন একটু দুই মিনিট আমাকে বলতে দেন বুঝে নেন টার্গেট হলো দু দলকেই ধ্বংস করা ওরা দেখলো পৃথিবীতে আমরা এত কিছু করলাম তারপরেই শুধু মাদ্রাসা বাড়ে মাদ্রাসা বাড়ে ছাত্র বাড়ে এক নাম্বার দুই নাম্বার আমরা ইংরেজি শিক্ষাকে ধ্বংস করার জন্য শিক্ষা ব্যবস্থাকে এত কিছু করলাম তারপরে ওই স্কুল আর কলেজ আর ইউনিভার্সিটি থেকে ওই ওলা আমাদের ছোঁয়া কিছু তো লিগওয়ালা হইয়া কিছু দাড়িওয়ালা কিছু টুপিওয়ালা কিছু বাগড়িওয়ালা কিছু জুব্বাওয়ালা কিছু ছয় নাম্বারওয়ালা কিছু এলমওয়ালা ইমানওয়ালা জিকিরওয়ালা নামাজওয়ালা একরামওয়ালা তবলিগওয়ালা কিছু বাইর হইয়াই যায় তাহলে কয়টা আশঙ্কা একসাথে কাজ করতেছি মাদ্রাসা বাড়ে আবার ইংরেজি শিক্ষিতরা তবলিগি হয়ে যায় ভায় না না বলেন দুটাই ঠিক আছে কিনা বলেন এবার চিন্তা করলো এদেরকে ধ্বংস করতে হবে এদেরকেও ধ্বংস করতে হবে এদেরকে বলতে হবে খবরদার তোরা আর এদের সাথে চলিস না এদেরকে বলতে হবে এদেরকে বলতে হবে তোর এরা এরা আলাদা থাক এরা কি করবে এরা যখন এখানে আসবে না এদের মাল এখানে দিবে না এদের টাকা এদেরকে দিবে না ওদের গবেষণা এদের টাকা ইংরেজি শিক্ষিতদের টাকা ব্যবসায়ীদের টাকা ইঞ্জিনিয়ারের টাকা ডাক্তারের টাকা প্রফেসরের টাকা এরা যখন এদেরকে টাকা দিবে না তো এরা অচিরেই শুকিয়ে যাবে অচিরেই বন্ধ হয়ে যাবে যাব আর এরা যখন এদের থেকে দূরে সরবে এদের ইমান আমল অচিরেই শেষ হয়ে তারাও শেষ তারাও শেষ টার্গেট কি বলেন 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 দুই দলকে কি করা শেষ করা লেকিন এদের তো আর এটা জানা নাই এদেরকে শেষ করা সিদ্ধান্ত হবে না কারণ ইন্না নাহনাজ্জালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন আসমানের রব বলেন আমি নাজিল করেছে আমি হেফাজত করব আমি অতএব আমাদের থেকে এদেরকে দূরে সরানোর পরে বাংলাদেশে একটা মাদ্রাসা বন্ধ হইছে না একটা মাদ্রাসায় ছাত্র কমছে না একটা মাদ্রাসায় টাকা কমছে না কেন কমবে আল্লাহ তাআলা হেফাজত জি এই দলের জি মাদার এই গ্রুপের জি আল্লাহ অতএব এই গ্রুপ জীবনে কখন এতে আলেম বলেন এ গ্রুপ এ এ এ এ গ্রুপ এতে কি তাহলে এ গ্রুপের জিম্মাদার কেমন আল্লাহ এর জন্য এ গ্রুপ কখনো শেষ হবে না অতএব বি গ্রুপের জিম্মাদার তো আল্লাহ হয় নাই অতএব এটা শেষ হয়ে যাবে আমি বুঝাতে পারছি আপনাদের হ্যাঁ এখান থেকে হাজার হাজার আলহামদুলিল্লাহ তবা করে করে ফেরত আসছে এদের মধ্যে যারা সহজ সরল ছিল সহজ সরল ছিল যারা ডলার পায় নাই যারা টাকা পায় নাই এরা ধীরে ধীরে বুঝতে শুরু করছে এরা আস্তে আস্তে আয়া পড়ে রাস্তা আস্তে কি ওই দল এই দলের মধ্যে আস্তে আস্তে উইকেট পড়ে যাচ্ছে যে মারা যাচ্ছে তার স্থলে আর কেউ আসে না মরে যা শেষ মরে যা শেষ নতুন একজনও আর ভর্তি হয় না কথা বুঝেন না তো শেষ পর্যন্ত সংখ্যা লঘু হইয়া দু চারজন হইয়া এদেশে জীবন যাপন করবে যেমন নাকি রেজবি যেমন নাকি সন্নি যেমন নাকি শিয়া যেমন নাকি খারেজি যেমন নাকি রাফেজি যেমন নাকি কাদিয়ানি কি হয় এদের মতোই এক দল হইয়া থাকবে এসতে মা আগে করলো আঙ্গ কোনো টেনশন নাই পরে করলো আঙ্গ কোনো টেনশন নাই আঙ্গ টেনশন হলো তোমাদের ইমান আমল হইয়া তোমাদের দেশের আমাদের কোনো দুঃসময় নাই ফিরে আসো তা আলাও ফিরে আসো চুপে চুপে তবা করে ফেলো দরকার এক সপ্তাহ যাইও না তবলিগে চল্লিশ দিন তবলিগে যাইও না চুপে চুপে তবা করে ফেলো লং সরাম টরাম কমবো আবার এক বছর পরে তিন ছেলে লাগাই দিও আল্লাহ বুঝে আসতেছি নি বলেন আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন কথা তো দূর চলে গেছে কি করবো হ্যাঁ বলেন বলেন কি এদের উদাহরণ হইলো আমরা ওই যে তালের মতো তালের মধ্যে একটা গল্প করছিলাম তিনটা বাঘ ছিল তিনটা গরু তিনটা কি গরু লাল রঙের একটা কালো রঙের একটা সাদা রঙের একটা এই তিনটা একসাথে চলে বন্ধ গরু গব গব গোয়াল এত গোটা এত মোটা একশো কিলো ওজনের গোয়াল সিং দুটো বড় বড় এই তিনটা একসাথে চলে সবসময় কি চলে বলেন একসাথে চলে কিন্তু বাঘের কি পড়ছে নজর পড়ছে বাঘের কি পড়ছে এদের দিকে বাঘের কি পড়ছে নজর পড়ছে বাঘেরা পরামর্শ করছে ইউরোপীয় ইউনিয়ন পরামর্শ করছে কি করে ইচ্ছে বলছেন আমেরিকা মিলে একসাথে কি করছে বলেন ভারত ইসরাইল আমেরিকা তিন দল মিলে একসাথে কি করছে পরামর্শ করছে এদেরকে খাইতে হবে এদেরকে কি করতে হবে লেকিন এদের যে সিং এদের যে অবস্থা এরা তো ডাক দিলেই পঞ্চাশ লাখ দেখেন না পাঁচ তারিখে কি ঘটনা ঘটছে ঘোষণা করতে না করতে পত্রিকা ডাকলেই লাখ ডাকলেই কি না তোরাইাইকাছাস না কজন জমা হয় ঠিক কি ডাকলেই লাখ ডাকলেই লাখ কি বলছ আগামী দিনে বলতে হবে ডাকলেই কুটি কোটি বলেন না ইনশাআল্লাহ বলেন ইনশাআল্লাহ

ডাক দিলেই তো কি ডাক দিলেই তো লাখ দরে কিছু করতে পারে না পরামর্শ করছে আচ্ছা কি করা যায় কি করা যায় পরামর্শ তো একটা পরামর্শ একটা নেকরে কি বললো টেনশন নাই আমি ওই লালতার সাথে দুস্তি করব ওকে ভালোবাসবো যত ডলার লাগে সব দিব যত টাকা লাগে সব কি করবো যত বাড়ি লাগে দিব গাড়ি লাগে দিব ঠিক গাড়ি লাগলে দিব গাড়ি লাগলে দিব ডলার লাগলে দিব বিদেশ খরচ লাগলে দিব সব করব কখনো কখনো জর্ডান নিয়ে আসব কখনো থাইল্যান্ডে নিয়ে যাব কখনো আমেরিকায় নিয়ে যাব কখনো সুইজারল্যান্ডে নিয়ে যাব ঠিক এই সব जिम्मेवारी আমার আমার দায়িত্ব দেন আমি লালটার সাথে দুস্থি করব তো এটা যায় লালটার সাথে দুস্থি করছে পুরা এক মাস দুই মাস তিন মাস ছয় মাস ছয় বছর পুরো কঠিন দুস্থি ডলার দে লাগলে ডলার দেয় লাগলে নে টিকিট দে লাগলে ভিসা দেয় ঠিক ডায়মন্ড রংwidetilde ডায়মন্ডের রংwidetilde ঠিক বুঝেন না জাজা লাগে সবটি করে দিল্লিতে বাড়ি দেয় ঠিক এমডিকেতে দেয় বুঝেন না জাজা লাগে সব দেয় দিতে দিতে এমন বন্ধুত্ব হয়ে গেল এবার একদিন রাতে বলে দোস্ত তোরা যে তিনজন সবসময় সময় একসাথে চলস তোদের উপরে কিন্তু ভাগের চোখ পড়ছে ভাগেরা কিন্তু তোদেরকে খাবে শুন আজকে রাত্রে ওরা প্লান করছে আজকে পুরা জঙ্গলের সব বাঘ একসাথে মিলে তোদেরকে হামলা করবে এই জন্য তুই তো আমার দোস্ত মানুষ তুই একটা কাজ কর আজকে তুই যাই আলাদা শুইস তুই যাই কি করিস একসাথে শোয়ার পরে তুই আস্তে গিয়ে উঠে যাবি উঠে গিয়ে তুই আস্তে দূরে চলে যাবি ওখানে গিয়ে তুই আলাদা আলাদা ঘুমাবি তো এরা দুজনকে ভাগে হামলা করলে এরা দুজনকে খেয়া শেষ করবে তুই বেঁচে যাবি ব্যাস কয় তুই আমার এত বড় উপকার করলি মুসাদের আপনি আমার এত বড় উপকার করলেন আপনি আমাদের এত বড় উপকার করলেন ইব্রাহিম দৌলা সাহেব পাঠাই দিলেন আরেক জায়গায় হযরত নানা আরেকজনে পাঠাই দিলেন আরেক জায়গায় সবাই আরেক জায়গায় পাঠাই দিলেন আপনি আমার এত বড় উপকার করলেন আমারে বাঁচানোর লাগিয়া আমার অত বাঁচানোর লাগিয়া আমার আমার আমিরotti করে লাগা আমার আমিরotti আমিরগিরি বাঁচাবার লাগা এত সুন্দর কিছু কইলেন আপনি আচ্ছা আপনারে ধন্যবাদ যে তিন বন্ধু একসাথে শুইছে আস্তে করে লাল গরুটা উইটা দূরে চলে গেছে ঠিক বাঘের আইবা দেখলে এখানে কয়জন আছে রে দুইজন আচ্ছা দুইজন তো হামলা করা কঠিন হবে ওটা কওটারে লাগা তানা লাগা শেষ এই কোনটা শেষ বলেন না শেষ গেছে বাস তো শেষ মেজামুদ্দিন শেষ হ্যাঁ শেষ বলেন না শেষ এবার হে তো প্লান তো ঠিক আছে মুসত্ত এখনো আছে র এখনো আছে বাস এক উইকেট তো ফেলে দিয়েছে এবার কে বলতেছে কালোটার লগে দুঃস্তি করছে এবার কালোটার লগে আবার ছয় মাস আবার এক বছর ডলারের লেনদেন মারির লেনদেন ডায়মন্ডের আম তিরকি সব দিতেছে দিতেছে খুশিতে আত্ম হয়ে গেছেগা এক বলে দোস্ত আজকে তো হামলা করব দোস্ত দোস্ত তোমারে কেমনে বাছাইতাম দোস্ত দোস্ত তোমারে কেমনে বাঁচাবো তো দোস্তরে বলতেছে দোস্ত আজকে হামলা করবে তুই আজকে যে আলাদা সুইচ সুইচ নেই আর সাতাটা বলতে তুই কালো উপর দোস্ত করে দেয় আলাদা সুইচ আজকে তারাও দিছে হামলা কয়জন শেষ তো সব শেষ এবার তো রয়েছে আসলটা সাদাটা এবার তো রয়ে গেছে ওলা মায় ক্লাব এবার রয়ে গেছে কে বলেন এবার আসছে বল এই সাদাটারে হামলা করতে আছে সাদাটা কয় উকেল তোরা টেনশন করিস কেন আমি তো জানি যেদিন তোরা আমার সাথীদেরকে খেয়েছিস সেদিনই আমি খাওয়া হয়ে গেছি উকিল তু ইয়া ও মা যেদিন ওদেরকে খাওয়া হয়েছে সেদিনই তো আমি খাওয়া হয়ে গেছি তো আর যা আর যুদ্ধ করে লাভ নাই নিজেকে নিজে সোফে দিলাম খায়া ফেল এরা মনে করছে এই কায়দা এদেরকে শেষ করে পরে আমাদেরকে শেষ করবে কিন্তু এরা জানে না এদের শিকড় মদিনায় তৈবা এদের শিকড় মদিনায় তৈবা এদের শাখা প্রশাখা আসমান পর্যন্ত কি এরা জানে না ব্রিটিশ পারে নাই আর কেউ পারবে না ওলামায় উন্মতি নিশ্চিন্ন করতে কেউ পারবে না ষোলো বছর সবচেয়ে বেশি চেষ্টা গত তিন বছর শুধুই চেষ্টা করেছে শুধুই মসজিদগুলোকে ধ্বংসের জন্য শুধুই মাদ্রাসাকে ধ্বংসের জন্য শুধুই ওলামা ইকলামকে ধ্বংসের জন্য লেকিন তারাই গেছে গা ওলামা ইকলাম ছিল আছে থাকবে বলেন ইনশাল্লাহ বলেন ইনশাআল্লাহ কারণ এটা ওই সাদা সাদা নয় এটা একা নয় ওটা তো দুটা চলে গেছে এটা একা রেখে গেছে ওদের ভাষা একা হয়ে গেছে লেকিন আমরা তো একা না আমাদের সাথে তো রব আছে বলেন আমাদের সাথে র নাই রব আছে বলেন ষোলো বছরের ফ্যাসিস্টকে কি র ঠেকাতে পারছিল ছাত্র জনতার মুখে কি ফ্যাসিস্ট কে ঠেকানো গেছে না পৃথিবীর কোন জলিম কে ঠেকানো যায় না বলেন পৃথিবীর কোন জলিম কে কি রাখা যায় না ঠেকানো যায় না ঠিকিয়ে রাখা যায় না হ্যাঁ আল্লামা শাহ আতাউল্লাহ বুখারী রাহমাতুল্লাহ এক বিশ্ববিখ্যাত উক্তি ছিল তিনি বলেন সারা পৃথিবী গবেষণা করে আমি দেখেছি দুটো জিনিস জীবনে কখনো শেষ হয় না দুই জিনিস আমি জীবনে কখনো দেখি আল্লাহ রাস্তা দান করে কাউকে ভিক্ষা করতে আমি জীবনে কখনো দেখি নাই আর জুলুম করে করে কেউ টিকে গেছে এমন কাউকে আমি পৃথিবীতে দেখি নাই এইজন্য 2000 2021 সালে টঙ্গীতে কি পরিমাণ জুলুম করেছো সেটা আল্লাহর কাছে জমা আছে সেটা আল্লাহর কাছে কি আছে বলেন সেটা আল্লাহর কাছে কি আছে জমা আছে ছাত্রদের উপরে নিজ নিজজন তোমরা করেছো আল্লাহর কাছে সেটা জমা আছে ওলামায়ে উম্মতকে রক্তাক্ত করেছো আল্লাহর কাছে এটা জমা আছে ঠিক আছে না নাই বলেন ঠিক এটার জন্য অপেক্ষা কর একটা একটা উইকেট পড়বে পড়তে পড়তে দেখবা শেষ तक দেখবা নাই নাই টেস্ট দেখবা কি না আল্লাহ আমাদেরকে হেফাজত করে কথা দূর চলে গেছে আমি কি বলছিলাম বলেন রেজাল্টের পরিচয় দিচ্ছিলাম কি কার পরিচয় মানুষ হওয়ার পরিচয় দিচ্ছিলাম এক নাম্বার মানুষ শুধু তারা হৃদয়ে ধারণ করে শুধুই আল্লাহকে রাখে দিলে আর কাউকে রাখে না আচ্ছা ছাড়া জীবন ভর তোমরা করছিলা আল্লাহ খাওয়ায় আল্লাহ পালে দুজকে যা কিছু দেখি সব মাকলুক মাখলুক থেকে কোনো কিছু হয় না আল্লাহ ছাড়া আল্লাহ থেকে সব কিছু হয় মাখলুক ছাড়া তাহলে কালিমা নামাজ আয়েল মজিক ইকরামুল মুসলিমিন এই ছয় নম্বরের মধ্যে ফাঁকি দিয়া মাহাদ সাহ কোথেকে ঢুকলো বুঝেন নাই কিছু কিছু বুঝছেন বলেন কে খাওয়ায় দু চোখে যা চর্ম চোখে দুই চোখে যা কিছু দেখি সব কিছু মাখলুক মাখলুক কোনো কিছু করিতে পারে না আল্লাহ ছাড়া আল্লাহ সব কিছু পারেন মাখলুক ছাড়া এই ফাঁকে দিয়া খাল মাখলুকের মধ্যে সাত সাবাস্ট থেকে এটা খালেকের মধ্যে পড়ে না মাখলুকের মধ্যে পড়ে বুঝতেছেন কিছু এটা খালেক না মাখলুক তো বলেন খালেক মাকলুক ছাড়া মাকলুক খালেক ছাড়া কিছু করতে পারে না যা কিছু দেখি সব কি তো সব মাকলুক না খালেক আরো ধরে খালেক না মাকলুক তো তাকে নিয়ে যুদ্ধ করতে যাব কেন একটা ব্যক্তিই তো তিনি সরে গেলে আমাদের কি অসুবিধা তার থেকে সরে গেলে আমার কি অসুবিধা তাকে নিয়ে তো কবরে আমার প্রশ্ন হবে না আসরেও আমার প্রশ্ন হবে না মিজানেও আমার প্রশ্ন হবে না কি কবরে প্রশ্ন কয়টা কি কি মার এক নাম্বার মার রব দুই নাম্বার ওমা দিনু চার নাম্বার তিন নাম্বার ওমান হাদার রাজুল তোমান হুয়া সাদ এটা করতে কইলো ছ ছপকে আমটি হবে যে আমরা না হয় আমরা চত্বপদ সরকারকে বুঝে দিব এগুলো কি বলছেন মানুষের যখন মানুষ যখন নৈরাস হয় আজবাব সবকিছু কিছু দেখেন নৈরাস হয়ে যায় তখন তার জিব্বা লম্বা হয়ে যায় তার জিব্বা কি হয়ে যায় লম্বা হয়ে যায় আল্লাহ তালা মেহরবানি করে আমাদেরকে বুঝ দান করেন আমি কি বুঝাইতে পারছি আপনাদেরকে আমার আপনাদেরকে বুঝাইতে পারছি আচ্ছা বাংলাদেশে কি নতুন করে কেউ কাদিয়ানি হয় নতুন করে কেউ কাঁদিহানি হয় এ নতুন করে কেউ আর শাহাদিহানি হবে না নতুন করে কেউ আর কি হবে না বলেন সাদিয়ানি হবে না তবলিক ছিল আছে থাকবে এই জন্য মুসলমান আমার নাম মুসলমান আমার নাম তবলিগ আমার কাম যেই তবলিগের সাথে আছেন ওলা মাই কেরাম শ্লোগান তোলেন মুসলমান আমার তবলিগ আমার কোন তবলিগ সাথে আছেন কি আপনার ব্যয় আসছে দশ বছর পরে ইটালি থেকে ছেলে শ্বশুর আসছে আপনি সুন্দর করে ব্যয় সুন্দর করে গরু গোস্ত মুরগি আর আলু রান্না করছে মুরগি আর আলু ব্যয়া এত মজা পায়া মুরগি না খাইয়া শুধু আলু দিয়া ভাত খেয়ে হয় না হয় না আচ্ছা মুরগি না খাইয়া আলু দিয়া ভাত খেলো কেন আলুর মধ্যে এত মজা কেন মুরগির কারণে কি কারণে আজকে ব্যয় সাহেব কি খায় নাই মুরগি খায় নাই শুধু কি খেয়েছে আগামী মাসে আবার আসছে বুদ্ধিমতী ব্যয় আজকে কি করলো মুরগি আর দিল না শুধুই আলু দিলো আপনি জিব্বাত কামড় দিলেন খেন আজকের আলু আচ্ছা আজকে আলু কেন চলবে না মুরগি নাই এর জন্য কি চলে না বলেন আর মুরগি থাকলে আলু কি ওলামাদের সাথে মিলেমিশে আমরা তবলিক করবো আমি রিক্সাওয়ালা ওলামাদের সাথে তবলিক করবো মসজিদে যাবো তো মিম্বার ছেড়ে দিয়ে আমাকে কথা বলতে দিবে বাস্তব না বাস্তব আমরা অনেক সময় দেখি বয়ান আমাদের বয়ান চেয়ে সুন্দর আছে না নাই ও ডাক্তার সাবের বলেন আমাদের বয়নের চেয়ে কি সুন্দর ইঞ্জিনিয়ার সাহের আমাদের চেয়ে কি সুন্দর কেন সুন্দর গোলা আমাদের সাথে আছে যে গোষ্ঠীর সাথে মিশে আছে যে এই জন্য বলেন গোষ্ঠীর সাথে মিশে থাকলে কি হয় বলেন আমি কি হাত হয় এবার যদি গোল আমাদেরকে বাদ দিয়া। শুধু নিজেরা নিজেরা আসেন তো জব কি ভাবেন জানেন নেই খায়েঙ্গে জবাবে কি বলবে বলো নেই খায়েঙ্গে আপনারাও যদি ওরা আমাদেরকে বাদ দিয়ে যদি তবলিগ করেন মসজিদে মসজিদে যাবেন দেখবেন এক আওয়াজ নেই খায়েঙ্গে